আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন ব্লগ নিয়ে। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ঢাকা শহরে ঘুরবো, বিভিন্ন জায়গায় বাইক নিয়ে বের হলাম। অনেকদিন পর বাইক নিয়ে বের হলাম, ঘুরবো কিছুক্ষণ। ঘুরতে ঘুরতে সব জায়গায় ঘুরে ঘাড়ে কিছুক্ষণ করব। আবহাওয়া অনেক সুন্দর আজকে। আজকে ঢাকা শহরের আবহাওয়া অনেক সুন্দর। এতদিন বৃষ্টি বৃষ্টি ছিল, আজকে ঢাকা শহর মানে দেখতে অনেকটা সুন্দর, রোদ রোদ উজ্জ্বল দেখা যাচ্ছে, সবগুলি সবকিছুই সুন্দর দেখা যাচ্ছে। এখন আছি আমরা কুড়িল বিশ্ব রোড। কুড়িল বিশ্ব রোডের ফ্লাইওভারটা জোস লাগতেছিল। তো হঠাৎ করে সিনটা কিরকম জানি লাগতেছিল, তো বাইকে একটু সমস্যা দেখা দিছিল। তো আমরা এখন আসছি বাইকটা ঠিক করব। ঘুরলাম অনেকক্ষণ, ঘোরার পর এখন আসছি বাইকটা ঠিক করবো। বাইকটা হঠাৎ হঠাৎ বাইকটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়ার কারণে মনে হয় চেইনটা নষ্ট হয়ে গেছে। তো চেইন চেইনটা ঠিক করতে আনলাম দোকানে। এটা হচ্ছে বনশ্রীতে। তো আমরা ঘুরতে ঘুরতে বনশ্রীতে আসলাম। বনশ্রীতে এসে এখানে চেইনটা ঠিক করতেছি। তো চেইনটা ঠিক করতে বেশি টাকা লাগে নাই, অল্প কিছু টাকা লাগবে বলছে। তো এই জন্য চেইনটা ঠিক করতে দিছি। ভাইরা চেইন ঠিক করতেছে, আমি পাশে বসেছিলাম। ওনাদের কথাবার্তা গুলো ভালো লাগছে। আশেপাশে অনেকগুলো দোকান আছে, তো অনেকগুলো দোকান থাকার পরেও এখানে আসলাম। ভাইয়াদের কথাবার্তা বা আমরা আগেও এই জায়গায় চেইন বা বাইকের যেটাই সমস্যা হতো এখানেই ঠিক করতাম। তো এই জন্য সবাই এখানে আমরা এখানে আসলাম আর এসে এখন বাইকটা ঠিক করতে দিলাম। তো যাই হোক, ভাইয়েরা বাইকটা ঠিক করতেছে। আপনারা চাইলে ভাইয়ের এখানে আসতে পারেন। ভাইয়াদের কথাবার্তা এবং কাজ কাজের মান অনেক ভালো এবং টাকাও অনেক কম নেয় অন্যান্য জায়গা থেকে। আমরা যেটা দেখলাম যে এখানে ভাইয়েরা কাজের যে পারিশ্রমিকটা ওইটাও কম নেয় এবং মালের দাম অনেক কম নেয়। তো এটাতে আমাদেরই ভালো হয় এবং ভাইয়াদেরও কাস্টমার বাড়ে, আমাদেরও সুবিধা হয় যে কাজগুলো সুন্দর মতো করা যায়। কারণ বাইকের কাজগুলো করতে তো কম করে হলো দুই হাজার তিন হাজার এরকম লেগে যায়। তো ভাইদের এখানে কমে পাওয়া যায়। তো আমাদেরকে ভাইয়া বললো চেইনটা বেশি টাকা নিবে না, এটার দাম একুশশো টাকার মতো নিবে, ইন্ডিয়া থেকে আনা বিদেশি মাল। তো জিনিসটা ভালোই। যাই হোক, কাজটা করতেছে, আমরাও দেখি।
এখানে ভাইয়াদের এখানে বাইকের যে কোনো জিনিস পাওয়া যায়, তো সবাই আসতে পারেন, সমস্যা নাই। কারণ আমি যেটা দেখলাম যে ভাইয়াদের এখানে যে কোনো জিনিস, হেলমেট এবং মোবিল, মানে যা যা লাগে একটা বাইকের জন্য যা যা লাগে। তো আমি একটু বাইক সম্পর্কে কমই বুঝি, তাও বাইক সম্পর্কে যা যা লাগে সবই এখানে পাওয়া যায় এবং আপনারা আসতে পারেন ভাইয়ের এখানে। তো এটা বনশ্রীতে। তো চলুন, ভাইয়া আমাদের বাইকটা প্রায় ঠিক করে ফেলছে, এখন শেষ পর্যায়ে কাজ করতেছে। তো আমাদের বাইকের কাজ শেষ প্রায়, এখন আমরা বের হয়ে চলে যাব, কারণ আমাদের বাইকের আর কাজ নাই, যা ছিল উনি ওয়াশ করে দিচ্ছে এবং ইয়ে করে দিচ্ছে, মানে কাজ করে দিচ্ছে সবই। প্রায় বেশি লাগে না আমাদের, বাইশ থেকে তেইশশো টাকার মতো লাগছে। তো যাই হোক, আমরা এখন চলে যাব বাসায়। অনেক ঘোরাঘুরি করলাম, বাইকেরও ক্ষতি করলাম, এখন বাসার দিকে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে এখন যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন এবং পুরাতন হয়ে থাকলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।